প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস বাংলা রিডিং শেখার জন্য। হ্যাঁ, আজকের বিষয়বস্তু হচ্ছে যুক্তাক্ষর দিয়ে শব্দ গঠন। সেই শব্দকে কিভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করব রিডিং পড়ার সময়, সেটাই হচ্ছে আজকের ক্লাস। তো চলো ক্লাসটি শুরু করি। এটা দেখো কি আছে, ক প্লাস মধ্যাহ্ন স, ক প্লাস মধ্যাহ্ন স সমান এই অক্ষরটা হচ্ছে কয়ে মধ্যাহ্ন সয়ে। এই অক্ষরটি কি? কয়ে মধ্যাহ্ন সয়ে। অনেক সময় আমরা শব্দে এই অক্ষরটা দেখি, এই অক্ষরটাকে বলা হয় কয়ে মধ্যাহ্ন সয়ে। হ্যাঁ, যখন শব্দের প্রথমে এই কয়ে মধ্যাহ্ন সয়ে থাকবে সেটির উচ্চারণ হবে খ অক্ষরের মতো, খ অক্ষরের মতো। হ্যাঁ, এটাকে ধরে নিব খ, আর তারপরে কি আছে অন্তস্থ, খ অন্তস্থ, কি হয় ক্ষয়। তাহলে এটা উচ্চারণ কি হবে? কয়ে মধ্যাহ্ন সয়ে অন্তস্থ, কি হবে উচ্চারণ? ক্ষয়। শব্দে যদি হ্যাঁ কয়ে মধ্যাহ্ন সয়ে শব্দের লাস্টে, শব্দের শেষে বা শব্দের মাঝখানে হয়, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? ক, ক এবং খ অক্ষর ধরতে হবে। যেরকম এখানে লতে ল, হ্যাঁ, আর এখানে ক্ষয়ের মধ্যাহ্ন ছয়টাকে কী করব? ক্ষয়ের মধ্যাহ্ন ছটাকে ক এবং খ ধরবো, ল ক লক, হ্যাঁ, খৌকার খো, লক্ষ্য, হ্যাঁ, এরকম উচ্চারণ হবে। এবার এখানেও দেখো ঠিক সেরকমই, হ্যাঁ, এখানে মাঝখানে যেহেতু কয়ে মধ্যাহ্ন ছয় আছে, এখানেও কি পাবো আমরা? এখানেও আমরা ক, ক এবং কি পাবো? খ, খ মধ্যাহ্ন, খন, লক্ষণ। তাহলে এটার উচ্চারণ কি হবে? ল কয়ে মধ্যাহ্ন ছয়ে মধ্যাহ্ন, লক্ষণ। হ্যাঁ, এই মধ্যাহ্ন ছটা, এই কয়ে মধ্যাহ্ন ছটা ক এবং খ অক্ষরের মতো উচ্চারণ হবে। তারপরে দেখো এখানে হ প্লাস ম সমান কি? এই অক্ষরটা হচ্ছে হয়ে ময়ে। হ্যাঁ, এই অক্ষরটা কি? হয়ে ময়ে। হ্যাঁ, যেরকম এখানে দেখো বয়রা ফেলা আকার হয়ে ময়ে মধ্যাহ্ন, কি হবে? ব্রাহ্মণ। এখানে দেখো হ প্রথমে অক্ষর আছে, তারপরে ম, কিন্তু উচ্চারণের সময়, শব্দ উচ্চারণের সময় আগে ম উচ্চারণ হবে, তারপরে হ। হ্যাঁ, যেরকম কীরকম উচ্চারণ হলো এটা, বয়রা ফালা আকার ম, আগে ময়ের উচ্চারণ হলো, কিন্তু শেষে ম আছে, কিন্তু শব্দ উচ্চারণের সময় প্রথমেই ম উচ্চারণ হবে। হ্যাঁ, যুক্ত অক্ষর যেরকম যুক্ত অক্ষর হ প্লাস ম, কিন্তু ম যেহেতু শেষে আছে, কিন্তু শব্দ উচ্চারণের ক্ষেত্রে হ্যাঁ প্রথমে ম উচ্চারণ করতে হবে। বয়রা ফেলা ম হ মধ্যাহ্ন হন, ব্রাহ্মণ, এরকম উচ্চারণ হবে। আগে ময়ের উচ্চারণ হবে, তারপরে হয়ের উচ্চারণ হবে। হ্যাঁ, বয়রা ফেলা হয়ে ময়ে মধ্যাহ্ন, ব্রাহ্মণ। এখানেও দেখো এই শব্দটাও ঠিক একই, বয়রা ফেলা হয়ে ময়ে আকার, ব্রাহ্মা, ব্রাহ্মা। এখানেও এরকম উচ্চারণ হবে, বয়রা ফেলা ম, ব্রাহ্ম হা, এরকম উচ্চারণ হবে। আগে ম অক্ষর আসবে, তারপরে লাস্টে হ পড়ে থাকবে, হয়াকার হা, ব্রাহ্মা। হ্যাঁ, এবার এখানে দেখো ক প্লাস ত সমান এই যে এই অক্ষরটা, এটা হচ্ছে কয়ে তয়ে, ক প্লাস ত সমান কি হবে? যুক্ত অক্ষর, যুক্ত অক্ষর এই অক্ষরটা হবে। হ্যাঁ, কয়ে তয়ে, যেরকম তালবে স কয়ে তয়ে হস্যই শক্তি, এইভাবে আসবে। তালবে স ক, যেহেতু ক আগে আছে, তালবে স ক শক, তারপর পড়ে থাকবে তয় হস্যই তি, শক্তি। সেরকম এটাও, হ্যাঁ, ময় হস্যু ক, আগে ক তারপরে ত, আগে ক তারপরে ত, হ্যাঁ, ময় হস্যু কয়ে তয়ে মুক্ত। হ্যাঁ, মুক্ত কীরকম উচ্চারণ হবে? ময় হস্যু ক মুখ, হ্যাঁ, তো ওকার তো উচ্চারণ হবে মুক্ত। ঠিক আছে, এবার এটা দেখো গ প্লাস ধ সমান এটা হচ্ছে গয়ে ধয়ে, এই যুক্ত অক্ষরটা হচ্ছে গয়ে ধয়ে। হ্যাঁ, যেরকম ময়হসু গ মুখ ধতে ধ, মুখ ধ। হ্যাঁ, আগে এই জোড়া অক্ষরটা প্রথমে যে যুক্ত অক্ষর আছে, প্রথমে গ আছে, ময়ের সঙ্গে উচ্চারণ হবে ময়হসু গ মুখ, আর পরে থাকবে ধতে ধ, মুখ ধ। এখানে দেখো দন্তাশয়ে দন্তান্বয় হস্যই গয়ে ধয়ে সনিগ্ধ। হ্যাঁ, কি উচ্চারণ হবে? সনিগ্ধ। ঠিক আছে, তারপর এখানে দেখো ইঙ্গ প্লাস গ সমান এরকম যে অক্ষরটা দেখি সেটা হচ্ছে ইঙ্গতে গয়ে, যেরকম অ ইঙ্গতে গয়ে কি হয়? অঙ্গ। অ ইঙ্গতে গয়ে, এই যে অক্ষর এরকম শব্দতে দেখি সেটা হচ্ছে ইঙ্গ প্লাস গ, ইঙ্গতে গয়ে, অ ইঙ্গতে গয়ে, অঙ্গ। সেরকম এখানে দন্তাস্য ইঙ্গ সং গয় দীর্ঘহি ত গীত, আগে কি অক্ষর? ইঙ্গ, তাহলে দন্তাস্য ইঙ্গ চলে আসবে, সং পড়ে থাকবে গ, তারপরে গয় দীর্ঘহি ত গীত, সঙ্গীত। এবার দেখো যুক্ত অক্ষর, এটা হচ্ছে ইঙ্গ প্লাস ক, এইভাবে যেটা থাকে, হ্যাঁ, শব্দে যখন এরকম থাকে সেটা হচ্ছে ইঙ্গতে কয়ে। হ্যাঁ, ইঙ্গ প্লাস ক সমান হচ্ছে ইঙ্গতে কয়ে, যেরকম এখানে আছে অ ইঙ্গতে কয়ে, অ ইঙ্গতে কয়ে, তাহলে অ ইঙ্গ অং পড়ে থাকবে কতে ক, অঙ্ক। এবার এটা দেখো, হ্যাঁ, এখানে ক তারপরে ল তারপরে ইঙ্গতে কয়ে আছে। হ্যাঁ, তাহলে এটাকে আলাদা করব উচ্চারণ, কতে ক, লয়ের সঙ্গে ইঙ্গ টানবো, যেহেতু আগে ইঙ্গ তারপরে ক, তাই জোড়া অক্ষরটা আগে ইঙ্গটা লয়ের সঙ্গে টানবো, ল ইঙ্গ লং, পড়ে থাকবে ক, তাহলে ক লং ক, কলং ক। তাহলে এটা হচ্ছে কি অক্ষর? এটা হচ্ছে কয়ে মধ্যাহ্ন ছয় অক্ষর, আর এটা হচ্ছে হয়ে ময়ে, হ্যাঁ, আর এটা হচ্ছে ক প্লাস ত, কয়ে তয়ে, আর এটা হচ্ছে গয়ে ধয়ে, আর এটা হচ্ছে ইঙ্গতে গয়ে, আর এটা হচ্ছে ইঙ্গতে কয়ে। এই হচ্ছে যুক্ত অক্ষর। এইভাবে আমাদেরকে যুক্ত অক্ষরকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে। এবার এই যুক্ত অক্ষরগুলো দেখো, হ্যাঁ, এটা হচ্ছে ট প্লাস ট সমান, এই যে টয়ের সঙ্গে এরকম রফালার মতো থাকে, এটা হচ্ছে টয়ে টয়ে অক্ষর বলবো, হ্যাঁ, টয়ে টয়ে যুক্ত অক্ষর বলবো। যেরকম দেখো অ টয়ে টয়ে আকার অট্টা, লয় হস্যই লি কয়াকার কা, তার মানে এখানে ডবল ট আছে, হ্যাঁ, একটা ট এদিকে চলে আসবে, অ ট অট পড়ে থাকবে ট আকার টা, অট্টা লয় হস্যই লি কয়াকার কা, অট্টালিকা, মানে এটা হচ্ছে টয়ে টয়ে অক্ষর, হ্যাঁ। তারপরে দেখো চ প্লাস ইও সমান চয় ইও, এখানে দেখো ইও প্লাস চ সমান কি আছে, এটা হচ্ছে ইওতে চয়ে। এখানে দেখো ইও প্লাস ছ সমান এরকম যে শব্দে অক্ষর থাকে ইওতে ছয় অক্ষর, হ্যাঁ। এখানে দেখো ইও প্লাস বর্গীয় জ সমান ইওতে বর্গীয় জয়ে, হ্যাঁ। তারপরে এখানে দেখো ইও প্লাস ঝ সমান এরকম যে অক্ষরটা থাকে সেটা হচ্ছে ইওতে ঝয়ে। ইওর সঙ্গে যে অক্ষর আছে এই অক্ষরগুলা ইওটা উচ্চারণ হবে কি অক্ষরের মতো, দন্তান্ন অক্ষরের মতো। যেরকম দেখো এখানে চ প্লাস ইও সমান এটা হচ্ছে চয়ে ইও, হ্যাঁ। এখানে দেখো অন্তর্জয়াকার চ যাচ, এই ইঙ্গতে আকার যেটা আছে এটা দন্তান্ন আকার না, নায়ের মতো উচ্চারণ হবে, অর্থাৎ ইওটা দন্তান্নর মতো উচ্চারণ হবে। তাহলে এটা কি হবে উচ্চারণ, অন্তর্জয়াকার অন্তর্জয়াকার চ যাচ ইওতে আকার না, এই ইওটা দন্তান্নর মতো উচ্চারণ হবে, দন্তান্ন আকার না ধরতে হবে, হ্যাঁ, যাচ না। সেরকম এই ইওটা এই যে অক্ষরগুলো নিয়ে আছে প্রত্যেকটিতে এই ইওটাকে দন্তান্ন ধরতে হবে। যেরকম অ ইও কী হবে অন, অ এর পরে এই যুক্ত অক্ষর ইও আছে, অ ইও, ইওটাকে দন্তান্ন ধরতে হবে, তাহলে অ দন্তান্ন অন, তারপরে চ ল চল, অঞ্চল। এখানে দেখো লয়াকার দন্তান্ন, ইওটা দন্তান্ন ধরলাম, লয়াকার ইও লান, হ্যাঁ, ইওটাকে দন্তান্ন ধরবো, লয়াকার দন্তান্ন লান ছ না, হ্যাঁ। এখানে দেখো যেরকম আছে প ইওতে বর্গ জয় হসহি কয়াকার, তাহলে ইওটা কি ধরবো দন্তান্ন, তাহলে প দন্তান্ন পন, বর্গী জয় হসহি জি কয়াকার কা, পঞ্জিকা। সেরকম এখানে দেখো, হ্যাঁ, ঝ ইওটাকে দন্তান্ন ধরবো, ছ ইও, ইওটা দন্তান্ন ধরবো মানে ঝ দন্তান্ন, ঝন পড়ে থাকছে ঝয়াকার ঝা, ঝন ঝা। তাহলে এই শব্দে যে ইও অক্ষর থাকবে সেটাকে দন্তান্ন ধরে উচ্চারণ করলে শব্দটা সঠিক উচ্চারণ হবে। তারপরে দেখো এটা কি আছে, ত প্লাস ত সমান এই যে ও এর মতো থাকে, ও এর মতো প্লাস উপরে দাগ থাকে, এটা হচ্ছে তয়ে তয়ে। হ্যাঁ, এটা এই যুক্ত অক্ষরটার নাম হচ্ছে তয়ে তয়ে। হসুহু তয়ে তয়ে ম উত্তম, মানে একটা ত চলে আসবে, হসু ত উত, পড়ে থাকবে ত ম তম, উত্তম। হ্যাঁ, তারপরে এখানে দেখো দন্তান্ন প্লাস থ সমান দন্তান্ন এ থয়ে, এই যে হ আছে, হ্যাঁ দন্তান্ন প্লাস দন্তান্ন, দন্তান্নর সঙ্গে হ যুক্ত হয়ে আছে, এটাকে হয়ের মতো উচ্চারণ হবে না, এটা কিন্তু থ, ঠিক আছে। এই যে হয়ের মতো দেখতে এটা হচ্ছে থ, ঠিক আছে। তাহলে দেখো ম দন্তান্ন মন, আর এটা থ দন্তান্ন থন, এটা হ না, এটা হ হবে না, ঠিক আছে। এটা হচ্ছে, এটা কি হয়ের মতো দেখতে, এটা হচ্ছে থ, থ দন্তান্ন থন। তাহলে ভাঙার নিয়ম হচ্ছে, যুক্ত অক্ষর ভাঙার নিয়ম হচ্ছে প্রথমে জোড়া অক্ষর কি দন্তান্ন, সঙ্গে কি লেগে আছে থ, তাহলে ম দন্তান্ন মন, তারপরে পড়ে থাকবে থ দন্তান্ন থন, মন থন। যুক্ত অক্ষর উচ্চারণ করার নিয়ম হচ্ছে, যুক্ত অক্ষর যেটা প্রথম, এটা প্রথম দন্তান্ন এ থয়ে, তাহলে দন্তান্ন আগে বলছি, দন্তান্নটা আগে অক্ষরের সঙ্গে যাবে, ম দন্তান্ন মন, আর যেটা অক্ষর পড়ে থাকছে তার সেটাকে পরের অক্ষরের সঙ্গে, এটা হচ্ছে কি আছে পড়ে থাকছে থ, এই থ আর দন্তান্ন থন, মন থন। এখানে যেরকম ভেঙে দিয়েছি ম দন্তান্ন মন, থ দন্তান্ন থন। হ্যাঁ, যেরকম এখানে উত্তম আছে, এখানে কি আছে হস্যু তয়ে তয়ে, দুটো ত আছে, তাহলে হস্যু ত, একটা ত নিলাম, হস্যু ত উত হলো ত ম তম, উত্তম। এইভাবে জোড়া অক্ষরটাকে একটা জোড়া অক্ষর আগের অক্ষরের সঙ্গে চলে যাবে। হ্যাঁ, আর যে অক্ষরটা পড়ে থাকবে আর একটা যে যুক্ত অক্ষর পড়ে থাকবে সেটা পরের সঙ্গে উচ্চারণ হবে। হসু ত উত ত ম তম, উত্তম। হ্যাঁ, এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে ক্লাসটিতে একটি লাইক করে দেবে, তার সঙ্গে সঙ্গে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে।